আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে সেলোয়ারের যে ফিতার ঘাট থাকে সেটা আপনারা কীভাবে সেলাই করবেন। তো চলুন দেখা যাক এটা কীভাবে আপনারা সেলাই করবেন। প্রথমে এটাকে আমি জয়েন করে নেব, যে এটা যেহেতু আমার দুইটা ভাঁজে জয়েন করা লাগবে, মানে দুইটা কাপড় পাট হয়েছে। তো এখানে প্রথমে এক সাইডে আমি জয়েন করে নিচ্ছি। তো পরের পাটে এখন দেখুন আমি কি করতেছি, এখানে যে ঘাটটা হবে সেই ঘাটটা, তো এখানে প্রায় আমি 1.5 ইঞ্চির মতো সেলাই করে নেব। এই দেখুন 1.5 ইঞ্চির মতো আমি এখানে সেলাই করে আমি দাগ কেটে দিচ্ছি, আপনার দেখার পর শুরু করতে দেখেন এখানে 1.5 ইঞ্চি কিছুটা সেলাই করে নিচ্ছে। এখন আমি আর 1 ইঞ্চি ফাঁক রেখে আমি আবার একটু সেলাই করে নেব, পুরোটুকু সেলাই করে নেব। দেখেন এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে পুরোটুকু সেলাই করে নিচ্ছি। তো সেমভাবেই আমি এখানে ডবল করে সেলাই করে নিচ্ছি। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করতেছি। যদি আপনারা ভিডিওটা না বোঝেন সেটা আমার কমেন্টে জানাবেন। তো এখানে আমি এটাকে কাপড় যেটা সুতা ছিল সেই সুতাটা আমি কেটে নিয়েছি। তো সুতাটা কেটে নেওয়ার পরে এখন আমি উল্টিয়ে, তো দেখুন আমি কীভাবে সেলাই করে নিচ্ছি। এই উল্টিয়ে একটা সেলাই করে দেবো, যেটা আমার ফিতা দেব সেই রাউন্ডটাই আমি এখানে সেলাই করে নিচ্ছি। তো পুরোটুকু এইভাবে আমি সেলাই করে নেব। তো এইভাবে আমি পুরোটুকু সেলাই করে নিলাম। তো সেলাই করার পরে দেখুন যে ফিতার যে ঘাটটা সেটা কিন্তু সুন্দর করে হয়ে গেল। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।